আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে দর্শক বন্ধুরা শুরু করলাম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে দুই মে দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে ভালো আছে।
প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না ভাই।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার। ভাই দিন তারিখটা একটু বলেন না।
আজকে দুই পাঁচ দুই হাজার পঁচিশ আর রোজ হলো শুক্রবার।
রোজ কি বার ভাই? শুক্রবার। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে ভাই?
আজকে বাজার বাড়তি।
হঠাৎ বাড়তি না?
জি।
গত দুই দিন আগে কেমন ছিল দাম ভাই?
দুই দিন ছিল বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ,
আর আজকে বিক্রি করছেন কত ভাই?
আজকে হলো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। সবই তো হালি পেঁয়াজ না ভাই?
সব হালি পেঁয়াজ।
সবই হালি পেঁয়াজ। দর্শক বন্ধুরা দেখেন, সবই হালি পেঁয়াজ বাজারে। হালি পেঁয়াজ ছাড়া কি অন্য পেঁয়াজ আছে ভাই বাজারে?
না, অন্য পেঁয়াজ না, চায়না পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, চায়না পেঁয়াজ আছে না? আর ইন্ডিয়া পেঁয়াজ কি আসবে ভাই?
না, এখনো ধরনের মেসেজ পাই নাই।
মেসেজ পাওয়া যায় না না? আচ্ছা ভাই, ওই যে ব্যাপারী বা কৃষকরা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven double one nine three six three two five.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা আচ্ছা, তো এই যে ভাই, এই এই মাল এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
রাজবাড়ির।
রাজবাড়ি। কত চলছিল আজকে?
ওটা আজকে বিক্রি করলাম আটচল্লিশ টাকা।
আজকে আটচল্লিশ টাকা।
জি,
আজকে সবচেয়ে উপরে কি আটচল্লিশ টাকা?
আটচল্লিশ টাকা বিক্রি করলাম।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি হঠাৎ করে বাড়ছে কি সামনে কি আরো বাড়বে ভাই?
না, বাজার পঞ্চাশ টাকা হতে পারে, দু একটা বাড়তে পারে, খুব একটা বাড়বে না।
তেমন বেশি বাড়বে না। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করলেন কত এটা?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। কোন জায়গার পেঁয়াজ বললেন?
রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি হালি পেঁয়াজ না?
জি জি,
আর এটা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ি, পরেরটা ফরিদপুর।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এটা সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা না?
জি,
আর পরেরটা কোন জায়গায় ভাই?
এটা ফরিদপুর,
ফরিদপুর। কত চলছিল এটা?
এটা ছেচল্লিশ।
ছিচল্লিশ টাকা। এটা একটু মাজলা সাইজ না?
তোমার না।
আচ্ছা আচ্ছা, এটা ছিচল্লিশ টাকা বিক্রি করছেন না?
জি, আর এটা এটা একটু ভালো, রাজবাড়ি সোনাপুরের মাল,
আচ্ছা, এটা এটা কত চলছিল ভাই? রাজবাড়ি সোনাপুরের মাল কত চলছিল ভাই?
ওটা হচ্ছে চল্লিশ।
আটচল্লিশ টাকা এটা না?
জি।
আচ্ছা ভাই, গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
গতকাল এই কোয়ালিটি মাল বিক্রি হয়েছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা।
একটু কম ছিল না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা ছিল ওই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজের কমিশন পার কেজি এক টাকা।
এক টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আদার বাজারে খবর কি ভাই? আদা কত চলছিল এটা?
বাড়তি।
কত চলছে এটা?
পঁয়ষট্টি টাকা।
কোন জায়গার ভাই আদা এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেরালা না?
কেরালা।
আজকে পঁয়ষট্টি টাকা। তিন দিন আগে কেমন ছিল দাম ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আদার বাজার কি বাড়ছে?
একটু বাড়ছে, আদা বাজার আরো বাড়বে।
আরো বাড়বে?
জি।
কেন ভাই?
ইন্ডিয়াতে বাজার বেশি।
ইন্ডিয়াতে বাজার বেশি।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত বিক্রি করছেন?
আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এগুলা কোন লটের ভাই আদা?
ওটা ইন্ডিয়ান আনোয়াস।
আনোয়াস কত চলছিল?
ওটা পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা কি একটু নিয়ম ভাই?
নিয়ম,
একটু নিয়ম না? আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই?
ওটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত চলছিল?
পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর। এটা একটু ভালো না?
এটা একটু ভালো।
একটু ভালো ভালো। আচ্ছা আচ্ছা,
সাতচল্লিশ।
এদিন কত চলছিল ভাই?
সাতচল্লিশ।
কোন জায়গার মাল ভাই এগুলা?
এটা হলো ফরিদপুরের।
ফরিদপুরের মাল সাতচল্লিশ টাকা। আচ্ছা ভাই, আদাতে কমিশন কেমন নেন?
আদাতে দেড় টাকা।
দেড় টাকা কমিশন না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি চায়না পেঁয়াজ নাকি ভাই?
চায়না পেঁয়াজ।
চায়না পেঁয়াজ কেমন আমদানি আছে ভাই?
আমদানি কম।
আমদানি কম।
জি জি।
বেচা বিক্রিও কম।
বেচা বিক্রি কম।
বেচা বিক্রিও কম। ভাই টোটাল আজকে বেচা কিনা আছে কেমন ভাই?
আজকে বেচা না
আছে। নতুন মাসও আইছে।
আজকে মিনিমাম দুইশো বস্তা বিক্রি হয়েছে।
জি জি,
মিনিমাম দুইশো বস্তা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, ভালো না?
আচ্ছা, ভালো বিক্রি হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার,
ঢাকা লালকুটি মোড়, শ্যামবাজার।
শ্যামবাজার।
আজকে কি বার, কয় তারিখ?
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
কাকা আজকে কি বার, কয় তারিখ?
আজ শুক্রবার দুই তারিখ, মে দুই তারিখ দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ না?
হ্যাঁ।
আচ্ছা কাকা, বেচা বিক্রি আছে কেমন?
ভালোই আছে, খারাপ নাই।
ভালোই আছে না? পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
কালকে তাই বাজার বেশি।
কালকে থেকে আজকের বাজার বাড়তি।
বেশি।
হাটের বাজার কেমন চলছে কাকা?
আটে উনিশশো টাকা, আঠারো থেকে উনিশশো টাকা।
আঠারো থেকে হাটের বাজারও বাড়তি না?
উনিশশো। হ্যাঁ।
আজকে পাঁচ পেঁয়াজের বাজার নিচে কত চলছে?
নিচে পাঁচচল্লিশ বেচি সকালবেলা, ওই মালে বেচি ছয়চল্লিশ টাকা
এখন। হ্যাঁ হ্যাঁ, কোন কি পেঁয়াজের বাজার বাড়ছে?
কত বাড়ছে কেজিতে? কত বাড়ছে
ছয় থেকে আট টাকা বাজার।
কেজিতে?
না না, ছয় ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা। কেজিতে বাড়ছে কেমন?
দুই টাকা।
দুই টাকা না? আচ্ছা আচ্ছা। তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে রাজবাড়ি, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা।
পাবনা। আচ্ছা কাকা, এখন তো বা মার্কেটে হালি পেঁয়াজ ছাড়া আর কোনো পেঁয়াজ নাই না?
না না না, এলসি নাই, আলি।
এলসি পেঁয়াজও নাই, সব হালি পেঁয়াজ। আচ্ছা, তো কাকা পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি মধুখালী, বালিয়াকান্দি থানা।
মধু মধুখালী।
আর এটা পাবনা,
আচ্ছা, এটা চলছে কত কাকা?
এটা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ টাকা আজকের বাজারে। গতকালকে কেমন দাম বিক্রি করলেন?
এটা তো পাঁচচল্লিশটা বলছিলাম না আমি।
নাই নাই, আর আজকে ছয়চল্লিশ টাকা। সত্যি পেঁয়াজের বাজার বাড়ছে, হাটও বাড়ছে, মোকামও বাড়ছে।
হম, পরশুদিন বলছি না, এটা দু একদিন।
আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গার বলছিলেন কাকা? এটা কোন জায়গার বলছিলেন?
পাবনা
পাবনা। কত চলছিল?
সাতচল্লিশ বসলাম।
সাতচল্লিশ টাকা। আপনার পেঁয়াজ তো ভালো না?
হ্যাঁ হ্যাঁ, আপনার মালটা ভালো খুবই, তবে সাইজ ছোট।
সবচেয়ে সাইজ একটু ছোট না? এমনি খাই তো খুব ভালো।
মাল মাল খুব ভালো।
তাহলে আজকে বিক্রি করলেন কত?
সাতচল্লিশ
সাতচল্লিশ টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
একই দাম ছিল এটা।
একই দাম ছিল। আচ্ছা আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমিশন ব্যাপারী এক টাকা, পাইকার পঁচল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা মোট না? আচ্ছা আচ্ছা। আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ এগুলো কোন জায়গার?
কোনটা? ওটা ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল কাকা?
সাতচল্লিশ বেচলাম।
সাতচল্লিশ টাকা। আর এটা কি একই লটের মাল নাকি?
হ্যাঁ, একই লাটের।
একই লটের মাল সাতচল্লিশ টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
এটা আজকে আসছে,
এটা আজকে আসছে না?
কাল পাঁচচল্লিশ ছয়চল্লিশ ছিল, আজকে আসছে, আজকে আসছে
গতকালকে গতকালকে এটার দাম ছয়চল্লিশ ছিল, আর আজকে কত? সাতচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
আটচল্লিশ টাকা দাম, মানে আটচল্লিশ উপর বিক্রি করতে বলে, সাতচল্লিশ বেশি সিরিয়ালে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন কোন জায়গার এটা?
ওই আগের রজনী নাটোর
নাটোরের রসুন। রসুনের বাজারে খবর কি কাকা?
একই বাজার,
একই বাজার বাড়ছে নি?
বাজার বাড়া বাড়া ভাব।
বাড়া মানে এখন কি থমথমে আছে?
হ্যাঁ
এখন কি থমথমে আছে?
না, বাড়া বাড়া ভাব, মোকামের দাম বেশি।
মানে মোকামে হাটের বাজার বেশি।
ওই হাটের হাটের বাজার, হাটের মাল তো ঢাকা আসে নাই, এটা তো আগের মাল।
আচ্ছা আচ্ছা, এখন হাটে কি দাম কম না বাড়তি
নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করতে হবে আজকে রসুন আসলে।
আজকে? তাহলে তো রসুনের বাজার দুই দিন আগে কেমন ছিল?
একই বাজার, আশি টাকা বেচছি আজ, এক সপ্তাহ ধরে আশি টাকা বেচতেছি,
একই বাজার ছিল না? এক সপ্তাহ ধরে আশি টাকা, আর আজকে নব্বই টাকা চান
আশি টাকা বেচতেছি। আজকে যেটা আসবে রাত্রে ওটা পঁচাশি নব্বই টাকা বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে, তাও নাটোরের রসুন।
আর নাটোর
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা পাংশা রাজবাড়ি, না মাছপাড়া
পাংশা রাজবাড়ি মাছ ফাড়া কত চলছিল?
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা নিচে পেঁয়াজ নেই,
ছয়চল্লিশ টাকার নিচে
পেঁয়াজ নেই আমার ঘরে আপাতত নেই আজকে বাজারে।
নাই আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, এখন কাকা ব্যাপারী কৃষকের কি অবস্থা?
কৃষকের অবস্থা একটু ভালো ভালো লাগে
একটু ভালো ভালো লাগে। আবার দাম ষাট টাকা পঞ্চাশ টাকা ষাট টাকার উপরে উঠে গেলে তো সাধারণ কি যারা
মনে হয় ষাট টাকার উপর হবে না, না
হবে না না এবার পেঁয়াজের আমদানি আছে,
হ্যাঁ
আমদানি আছে। আর এতে কি বিভিন্ন রাষ্ট্রের ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশের পেঁয়াজ কি প্রয়োজন আছে কাকা?
আপাতত নাই।
আপাতত নাই। এবছর কি চলবে আমাদের দেশে যে পেঁয়াজ উৎপাদন হচ্ছে?
না, আমাদের দেশে মাল চলে কেমন করে, বিদেশে মাল তো লাগবেই।
লাগবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন যখন পঞ্চাশ টাকার উপরে উঠে যাবে,
সাতচল্লিশ একদম।
পঞ্চাশ টাকার উপরে যখন পেঁয়াজের বাজার উঠবে, তখন তো সাধারণ যারা কর্মকর্তা, যারা দিন আনে দিন খায়, তাদের তো একটু কষ্ট হয়ে যাবে না?
কষ্ট তো স্বাভাবিক।
এখন যে অবস্থা আছে এই অবস্থা কি?
প্রতিটা কৃষকের জিনিস বাদে প্রতিটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বেশি, শুধু কৃষকের জিনিসের দাম কম
আচ্ছা আচ্ছা, এখন যে অবস্থা আছে এই অবস্থা কৃষক মোটামুটি আছে।
আছে,
আবার বেশি হয়ে গেলে তো সাধারণ জনগণের ক্ষতি, ক্ষতি না কাকা?
ওটি তো হবেই।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।